উৎসব আনন্দে বাংলা নববর্ষ 1431কে স্বাগত জানালো নিউ ইয়র্কবাসী। চৈত্রের শেষ দিনে সিটির জ্যাকসন হাইটস সহ বিভিন্ন স্থানে আয়োজন করা হয় এই বর্ষবরণ অনুষ্ঠান। ঝোড়ো হাওয়া উপেক্ষা করে জ্যাকসন হাইটসে বাঙালিরা মেতে ওঠেন চৈত্র সংক্রান্তির ঐতিহ্যবাহী বৈশাখী মেলায়। বাংলা গান, নাচ, কবিতার ছন্দ আর স্মৃতিচারণের মধ্য দিয়ে বর্ষকে বরণ করেন শিল্পী, কুশলী ও আগত দর্শকরা।
ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছে
জ্যাকসন হাইটস new york সিটির এমন একটি জায়গা যা বাঙালির পদভারে মুখরিত থাকে দিনরাত 24 ঘন্টা। শনিবার সাপ্তাহিক ছুটির দিনে দেখা গেল ভিন্ন চিত্র। নৈমিত্তিক ব্যস্ততার পাশাপাশি চোখে পড়ল শত শত মানুষের সরব উপস্থিতি। লাল সাদা পাড় আর কারুকাজে খচিত শাড়ি পাঞ্জাবির অপূর্ব সাজে চৈত্র সংক্রান্তি ও বৈশাখী উৎসব উপভোগ করতে সেখানে হাজির অসংখ্য মানুষ। সমবেত কণ্ঠে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গেয়ে শুরু হয় বাংলা বর্ষ 1430কে বিদায় জানিয়ে নতুনকে বরণের এই অনুষ্ঠান। আর তা উপভোগ করতে পেরে খুব খুশি আগত অতিথিরা।
মনে হচ্ছে যে আমরা মানে বাংলাদেশে আছি, বাংলাদেশে থাকতে এরকম প্রোগ্রাম সবসময় আমরা করতাম প্রতি বছর। তো আজকে 14 বছর ধরে এখানে আসছি, তো এই প্রথম এই বছর আসলাম আর কি এখানে।
সবাই আমরা যারা আছি উন্মাদনায় আছি, গানে আছি, বাঙালি কৃষ্টি সংস্কৃতির সঙ্গেই আছি।
চারিদিকে এত আয়োজন, খুব উৎসাহ নিয়ে এসেছি, ছেলে মেয়েদেরকে নিয়ে তৈরি করে সবাইকে নিয়ে এসেছি।
পূর্বপুরুষের ভাষা ও সংস্কৃতির চেতনা নিজেদের মধ্যে ছড়িয়ে দিতে বাংলা নৃত্য, গান, কবিতা শেখার চেষ্টা করছে নতুন প্রজন্ম। সচরাচর তারা ইংরেজিতে কথা বললেও বিভিন্ন অনুষ্ঠানে তাদের কণ্ঠে শোনা যায় বাংলা কবিতা, বাংলা গান।
স্বাধীনতা দিবস।
এটা আমার প্রথম এই বিগ ধরনের নববর্ষের প্রোগ্রাম, আর আমার খুব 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 মজা লাগছে। আমি মাত্র গান গেয়ে আসছি আর I feel very excited and I'm grateful to be here.
The experience was good by doing the program, and I get excitement when I do the programs.
চৈত্র সংক্রান্তির এ মেলায় পোশাক, গহনা, খাবার সহ নানা পণ্যের পসরা সাজিয়ে বসেন ক্ষুদ্র ব্যবসায়ীরা।
আজকে বেচাকেনা এত ভালো হচ্ছে যে আমরা কল্পনাও করতে পারিনি। তো এটা আমাদের জন্য বিরাট একটা পাওয়া, একটা প্লাস পজিটিভ সাইড।
এখন ওয়েদারের সাথে তো আমরা পারবো না, জাস্ট আমরা অ্যারেঞ্জ করেছি এখন, আর বাকিটা সবার উপর ডিপেন্ড করে, যারা আসবে তারা এনজয় করবে।
নানা উৎসব আয়োজনের মধ্য দিয়ে বাঙালি বিদায় জানালো 1430 বাংলা বর্ষকে এবং তারা নতুন বছরকে স্বাগত জানালো নেচে গেয়ে আনন্দ উৎসবে। এবং এর মধ্য দিয়ে নতুন বছরে চাই একটা নতুন জীবন, যে জীবন হবে শান্তির, সমৃদ্ধির এবং একতার। Shamim Ahmed, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।